হ্যালো বন্ধুরা, এখন তোমরা আমার শীতের চাদরের কালেকশনগুলি দেখো। আর আমার WhatsApp number eight four two zero seven seven two zero eight five, এই নাম্বারে স্ক্রিনশট মেরে বুকিং করো, বা আমার call number nine one two three zero three eight five zero nine, এই নাম্বারে কলও করতে পারো। শীতে প্রচুর প্রচুর চাদরের ভ্যারাইটি নিয়ে এসেছি, তার মধ্যে থেকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকের বাড়িতেই চাদর আছে, কারণ একটা চাদর তো মানুষের বহু বছর যায়, কিন্তু মানুষ এখন নিত্য নতুন সব কিছু পেতে চায়। তাই চাদর যার যতই থাকুক না কেন, নতুন যে কালেকশান বের হবে সেই দিকেই সবার নজর থাকে। তাই নতুন নতুন চাদরের কালেকশান পেতে গেলে বন্ধু তোমাদের আসতে হবে আমার কাছে। যাই হোক, অনেক বকবক করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটু মনে করে সবাই লাইক কমেন্ট করবে, আর শেয়ার বাটনটা একটু টিপে দিও, যাতে আমার সুন্দর সুন্দর চাদরগুলি সবাই দেখতে পায়। আজ ভিডিওটা একটু লং হয়ে।